আসসালামু আলাইকুম, Mohsina Mohshina's world থেকে। আমরা টাকা খরচ করে বিভিন্ন জায়গায় যাই সৌন্দর্য দেখতে, বাট বাড়ির কাছে যে সৌন্দর্যটা থাকে সেটা আমরা সবসময় অবহেলা করি। ঠিক আমারও তেমনই হয়েছে। আমার বাড়ির পাশে এটা ক্যাথলিক ক্যাথেড্রাল নরউইচের, এটা দেখতে বেশ সুন্দর। এখান দিয়ে বেশ অনেকবার আমার যাওয়া হয়েছে, বাট এর ভেতরে কখনো ঢোকা হয় নাই। আমার অনেক কিউরিসিটি ছিল এর ভেতরটা কেমন, এর জন্য আজকে চলে আসলাম দেখার জন্য যে এর ভেতরটা কেমন।
নরউইচের ক্যাথলিক ক্যাথেড্রালটা দেখতে, ভেতরটা দেখতে বেশ সুন্দর, অনেক সুন্দর কারুকার্য করা এবং ভেতরটার মধ্যে তেমন কোনো মানে আলো ছিল না, বাট দেখতে ভালো লাগছিল। আমার অনেক আগ্রহ ছিল, তো আজকে ঢুকেই দেখতে পেলাম এই ক্যাথেড্রালটা কেমন। তো দেখে আমার ভালোই লেগেছে, কারণ কারুকার্যগুলো অনেক সুন্দর ছিল। এখানে মূলত আমার যাওয়া যে ভেতরটা কেমন সেই আগ্রহের জন্যই আসলে বেসিক্যালি গিয়েছি। আমার দেখলাম যে আমার আমি যেরকম আইডিয়া করেছিলাম তেমন নাকি। তো যাই হোক, আসলে টিভিতে আসলে অনেক দেখেছি চার্চ বা ক্যাথাড্রালগুলো, বাট নিজে ভেতরে ঢুকে আসলে কখনো ওইভাবে দেখা হয় নাই। তাই আগ্রহর এই আগ্রহের জন্যই আজকে আসলে এর ভেতরে ঢুকে দেখছি। তো ইচ্ছা আছে একদিন নরউইচ যে ক্যাথাড্রালটা আছে, এখানকার যে বড় ক্যাথাড্রালটা, ওখানে যাব। ওটাও দেখতে বেশ সুন্দর। আমি বাইরে, ওটাও বাইরে থেকে দেখেছি, ভেতরে কখনো যাওয়া হয় নাই। ইনশাল্লাহ ওইটারও একদিন আপনাদের ভিডিও করে দেখাবো। তো আপনাদের এই নরউইচ ক্যাথলিক ক্যাথাড্রালটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।